নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এলাম একটা চিকেনের রেসিপি। এই চিকেনের রেসিপি কিন্তু শীতের শুরুতে বা শীতের মাঝে, রাত্রে বা দুপুরে যখনই হোক না কেন বেশ ভালোই লাগবে বন্ধুরা। একেবারে অল্প তেল মশলা দিয়ে বানানো হলেও প্রচুর পরিমাণে তেল মশলা দিয়ে বানানো চিকেন কষা বা চিকেন কারির থেকে এর স্বাদ কিন্তু কোনো অংশে কম নয়, বরং তার থেকেও খেতে ভালো লাগবে, মাঝে মধ্যে বেশ ভালো লাগবে এই রেসিপি। তবে আপনাকে ফলো করতে হবে কিছু টিপস টেস্ট ঠিকঠাক নিয়ে আসার জন্য, তাই অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের চিকেন রেসিপি। এই রেসিপির জন্য লাগছে চিকেন। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিতে হবে চিকেনটাকে। আর এই রেসিপির জন্য চিকেনের জল কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে। আমি একটা স্ট্রেনারে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। প্রায় দশ পনেরো মিনিট ধরে কিন্তু জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এরপর কী কী সবজি নিয়েছি দেখুন। এখানে লাগছে আলু, গাজর, আর নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁপে আর বিনস। পরিমাণগুলো কিন্তু আপনি নিজের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। প্রথমে একটা কড়াইকে বেশ ভালো করে গরম করতে হবে। তারপরে তার মধ্যে আমি এখানে দিচ্ছি সর্ষের তেল এবং সাদা তেল দুটো মিশিয়ে। আপনি চাইলে যে কোনো একটা তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে সর্ষের তেল এবং সাদা তেল মিলে প্রায় দুই টেবিল চামচ মতো তেল এখানে দিয়ে দিলাম। এবারে দিচ্ছি দেখুন ফোড়ন। ফোড়নটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট টেস্ট ভালো আনার জন্য। তেজপাতা দিলাম, দারচিনি ছোট্ট ছোট্ট দুটো দারচিনি স্টিক, তিন চারটে লবঙ্গ দিলাম, আর দিয়ে দিচ্ছি তিনটে এলাচ ফাটিয়ে দেবেন, তিন চারটে গোলমরিচ। ভালো করে নাড়াচাড়া করে এই গরম তেলটাকে কড়াইয়ের মধ্যে অবশ্যই কিন্তু আপনাকে লাগিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি জল ঝরিয়ে রাখা চিকেন। আর এই চিকেনটা কিন্তু দেওয়ার আগে যেটা বললাম, কড়াইটা অবশ্যই ভালো করে গরম হতে হবে। যেখানেই গরম তেলটা লাগবে না, চিকেন কিন্তু কড়াইতে লেগে যাবে। তাই অবশ্যই ভালো করে কড়াই গরম করে তারপরে যা যা বললাম দিতে সেইভাবে দিয়ে দেবেন। এবারে চিকেনটাকে ফ্রাই করছি দেখুন। কিছুক্ষণ ফ্রাই করার পরেই এক থেকে দেড় মিনিট পরেই দেখবেন যে চিকেনের কালারটা একেবারে লালচে ভাবটা কিন্তু দূর হয়ে যাবে, দিয়ে ঠিক এইরকম একটা কালার চলে আসবে। তো দেড় থেকে দু মিনিটের বেশি নাড়াচাড়া করার দরকার নেই। দেড় দু মিনিট নাড়াচাড়া করা হয়ে গেলেই চিকেনটাকে কিন্তু কড়াই থেকে তুলে নিতে হবে। দেখুন কালার কিন্তু আর লালচে ভাবটা নেই বললেই হয়। তো এখন এবার আমি এই চিকেনটা তুলে নেব কড়াই থেকে। আর তোলার সময় ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে।
তো সমস্ত চিকেনগুলো তুলে নেওয়ার পরে আমি কিন্তু আর কোনো তেলের ব্যবহার করব না পুরো রেসিপিতে। যে তেলটা রয়েছে সেই তেলটাতেই কিন্তু বাকি রান্নাটা করব। তো এর মধ্যে এখন আমি একটা বাটা মশলা দেব। কি কি দিয়েছি দেখুন, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, মাঝারি সাইজের টমেটো, স্বাদ মতো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোলমরিচ আর চার টুকরো আদা আর সাত থেকে আট কোয়া রসুন একসঙ্গে অল্প জল মিশিয়ে ভালো করে বেটে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম। বাটিটাতে অল্প মশলা লেগে রয়েছে, তাই অল্প একটু জল ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি। এবারে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তার আগে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখানে যদি আপনি বিট নুন অল্প ব্যবহার করেন রেসিপির টেস্ট কিন্তু বেশ ভালো পাবেন। তো আমি এখানে অল্প একটু বিট নুন দিলাম সেজন্য। তো চাইলে আপনি পুরোটাও কিন্তু বিট নুনে রান্না করতে পারেন। এবারে অল্প নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা। খুব বেশিক্ষণ কিন্তু মশলা কষানোর দরকার নেই। এবার এর মধ্যে যে সবজিগুলো দেখালাম, যেগুলো সেদ্ধ হতে সময় লাগে, যেমন পেঁপে আর আলু, এই পেঁপে আর আলুটা কিন্তু আমি প্রথমে দিয়ে দিচ্ছি, কারণ এইগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে বা সেদ্ধ না হলে খাওয়াও যায় না। এবারে আলু আর পেঁপেটা দিয়ে দিয়েছি, বাকিগুলো রেখে দিলাম। এবারে দুই থেকে তিন মিনিট এটাকে নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষাবো। তো তার মাঝে যদি পারেন ঢাকা দিয়ে দেবেন একটু মিনিট খানেকের জন্য, তাহলে কি হবে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মিনিট খানেক ঢাকা দিয়ে রেখেই কিন্তু খুলে দিচ্ছি, খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখারও দরকার নেই। এবারে একটু নাড়াচাড়া করে নিলাম, মানে পেঁপে আর আলুটা হালকা একটা সেদ্ধ ভাব এসে যাওয়ার পরে এর মধ্যে আমি এবারে দিয়ে দেব গাজর আর বিনসটা, কারণ গাজর বিনসটা কিন্তু আলু পেঁপের থেকে সেদ্ধ হতে কম সময় লাগে, সেই কারণে বিনস আর আলুটা পরে দিলাম। আর ক্যাপসিকাম পেঁয়াজটা কিন্তু রেখে দিচ্ছি। তো বিনস আর গাজর দেওয়ার পরে আবার এটাকে একটু নাড়াচাড়া করব। এবারে নাড়াচাড়া করে এখন আর কিন্তু এখানে ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। এটাকে দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করলে গাজর বিনসটাও হালকা সফট হয়ে যাবে। তখন এবার এর মধ্যে অ্যাড করে দেবো আর যে দুটো জিনিস থেকে গেল, পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজের পরিমাণ আপনি চাইলে বাড়াতে পারেন, অন্য সবজির পরিমাণও চাইলে বাড়াতে পারেন, যেটা ভালোবাসেন সেটা কিন্তু বাড়িয়ে দিতে পারেন। এবার এটাকে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি মিনিট খানেক মতো, খুব বেশিক্ষণ নয়। টোটাল প্রথম থেকে আলু দেওয়ার পর থেকে প্রায় সাত থেকে আট মিনিট নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনটা। চিকেন দেওয়ার পরে এটাকে কষিয়ে নিতে হবে। প্রথমে হালকা চিকেন থেকে দেখবেন অল্প অল্প জল একটু বেরোবে, তো এটা কষাতে হবে যতক্ষণ না দেখবেন যে নিচে একদম তেল ছেড়ে বেরোতে শুরু করছে, ততক্ষণ কিন্তু আপনাকে এটা কষাতে হবে। তবে টানা নাড়াচাড়া করবেন না, তাহলে চিকেন ঘেঁটে যাবে। তাই এটাকে চল্লিশ পঞ্চাশ সেকেন্ড ছাড়া ছাড়া একবার করে উল্টে দিতে হবে। খুব বেশিক্ষণ টানা নাড়াচাড়া করে এটাকে কষানো যাবে না।
তো মোটামুটি আমি এখানে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড একই রকমভাবে রেখে দিয়ে এবার এইভাবে উল্টে দিচ্ছি। তো এই প্রসেসটা আপনাকে কতক্ষণ চালাতে হবে, যতক্ষণ না আপনি দেখতে পাচ্ছেন যে কড়াইতে বেশ ভালো করে তেল ছেড়ে বেরোতে শুরু করছে। এই যে জলটা, এটা ড্রাই হয়ে যাবে এবং নিচে একেবারে ভালো করে তেল ছেড়ে বেরোতে শুরু করবে। আর চিকেন খুব সহজে কিন্তু ঘেঁটে যায়, এটা খেয়াল রাখবেন, তাই অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না এই রেসিপির জন্য। দেখুন একদম কড়াইতে তেল ছেড়ে বেরোতে শুরু করছে। ঠিক এইরকম অবস্থায় এলে বুঝবেন যে কষানো একেবারে হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব জল। আর এখানে জলের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ এই চিকেনের আপনি যে ঝোলটা সেটাই কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে প্রায় আমি জল দিয়ে দিচ্ছি সাড়ে ছশো থেকে সাতশো এমএল মতো। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আবারও বলছি। তো জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে জলটার সঙ্গে সমস্ত চিকেনের চিকেন এবং সবজি ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এই রেসিপিতে ঢাকা দিয়ে রাখতে হবে রেসিপিটাকে একটু বেশ কিছুক্ষণ। এখানে আমি মোটামুটি মিডিয়াম ফ্লেমে প্রথমে ঢাকা দিয়ে রাখছি পাঁচ থেকে ছ মিনিট। তবে চিকেনের পিসের সাইজ বা সবজির সাইজ অনুযায়ী টাইম একটু হেরফের হবে সেদ্ধ হওয়ার জন্য। তো মোটামুটি পাঁচ ছ মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখার পরে এবারে ঢাকাটা খুলেছি। খুলে এবারে একটু নাড়াচাড়া করে নেব। সেই সঙ্গে একটু চেকও করে নেবেন যে আলু, গাজর বা পেঁপেগুলো কিছুটা সেদ্ধ হয়ে গেছে কি না বা কতটা সেদ্ধ হয়েছে দেখে নিতে হবে। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং সেই সঙ্গে দেখে নিচ্ছি আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পেলেন খুব সহজে কিন্তু আলুটা কেটে গেছে। তো এবার যেটা করব, এর মধ্যে আমি যদি নুন প্রয়োজন হয় মনে হয় টেস্ট করে দেখে নেবেন, বাকি নুনটা দিয়ে দিচ্ছি। এবং সেই সঙ্গে আমি এখানে অ্যাড করছি হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো, মানে অল্প পরিমাণেই আমি দিলাম এখানে, হাফ চা চামচের থেকেও কম পরিমাণে। আবার একটু নাড়াচাড়া করব এবং তারপরে আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে এটাকে প্রায় পাঁচ থেকে ছ মিনিট, যাতে পুরোপুরি সবজি এবং চিকেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আমি ঢাকা দিয়ে রাখছি আরও পাঁচ থেকে ছ মিনিট। পাঁচ থেকে ছ মিনিট পরে ঢাকা খুলে এবারে কিন্তু আর চেক করারও প্রয়োজন হয়নি, আমি জানি সেদ্ধ হয়ে গেছে, আপনি চেক করে নেবেন। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। গ্যাস বন্ধ করে অল্প আর একটু গোলমরিচ গুঁড়ো এখানে ছড়িয়ে দিচ্ছি। সবশেষে গোলমরিচ গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে টেস্ট আরও ভালো পাবেন। এবারে গোলমরিচটা মেশানোর পরে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরে গ্যাস বন্ধ অবস্থাতেই আরও মিনিট পাঁচেক কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখার পরে এটা গরম গরম সার্ভ করবেন, দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। আশা করি সবার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।